প্রণাম বন্ধুরা, সোনার সংসারের সব বন্ধুদের স্বাগত। আজকে 26 তারিখ, 14 তারিখে বাবা মারা গিয়েছে। আজকে 26 তারিখ, আজকে আমরা ঘাটে উঠলাম। আজকের এতটাই বৃষ্টি হচ্ছিল যে ঘাটের যে যাবতীয় কাজ আপনাদের সঙ্গে ভেবেছিলাম শেয়ার করব, তো এত বৃষ্টি হচ্ছিল যে শেয়ার করতেই পারছিলাম না। তার উপরে ছাদের উপরে যে গ্রিলের কাজগুলো করছে, সেগুলো ওই যে গ্রিলগুলো বসাচ্ছে লোকেরা, তারা খুব মানে একটু ঘরের মধ্যে লোকজন এসছে, একটু আওয়াজ হবে বন্ধুরা, কিছু মনে করবেন না, আমি তো ভিডিও বানাতে পারছি না। আজকে 26 তারিখ, আজকে 26 তারিখ মানে আজকে 5টা 5:30 নাগাদ বাজে এখন সন্ধ্যা, না না সন্ধ্যা হতে চলেছে, সন্ধ্যা হয়ে গেছে হয়তো, 5:30 5:30 বাজার আগে। এই ভিডিওটা আমি এই কিছুক্ষণের মধ্যেই ছাড়বো আপনাদের সঙ্গে। প্লিজ, আমার বাবা মারা গিয়েছে, আমাকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আমি খুবই মানে অসহায় হয়ে গেছি, খুবই কি বলবো, নিজের শরীরে কোনো শক্তি নেই যে আপনাদের সঙ্গে কিছু বলবো। ওই যে ভোগের মানে মালসার যে খাবারটা খেয়ে একটা যন্ত্রণার ওষুধ খেয়ে একটু সুস্থ হয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওটা বানাচ্ছি। খুবই শরীরে কষ্ট হচ্ছে, এই কষ্টটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিছু মনে করবেন না বন্ধুরা। প্লিজ পাশে থাকুন, হাত বাড়িয়ে দিন বন্ধুত্বের হাত। এই বোন হোক, দিদি হোক, বন্ধু হোক, যাই বলেন না কেন, মেয়ে বলেন না কেন, যাই বলেন না কেন, বাবা মারা গেছে, অনেকের মেয়ের মতন দেখবেন, অনেকে বোনের মতন দেখবেন, অনেকে বন্ধুর মতন দেখবেন। যাই হোক, পাশে থাকবেন, প্রণাম নেবেন এই অভাগীর।